আমাদের কাজ হলো নারীর মর্যাদা নিরাপত্তা নিয়ে এবং নারীর মর্যাদা নিরাপত্তা দেওয়ার দায়িত্ব পুরুষই কারণ পুরুষকে আমি নাতালা অভিভাবক বানিয়েছি অভিভাবক জন্য নয় জন্য তার জন্য আর নিজ মোহনারায়ণ নিশা কোরআন মানিদা বলেছেন পুরুষ নারীর অভিভাবক এই শব্দটা অনেকে ভুল ভাবে নেয় পুরুষ ময়তালে আমি হর্তা কর্তা এখন আমি হন্দিত করতে পারি আর এই অমৃত বৃত্তায়নের নারীও মনে করে পুরুষকে অভিভাবক বানিয়ে আমাদের ছোট করা হয়েছে আসলে নারীর ইজ্জত সম্মান রক্ষার ব্যবস্থা করা হয়েছে পুরুষ যদি অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করে তবে নারীর ইজ্জত সম্মান তাদের প্রত্যাশ সবকিছুই সুরক্ষিত থাকে কিন্তু আমরা পুরুষ দায়িত্ব পালনের ব্যর্থতার পরিচয় দিচ্ছি এই ব্যর্থতার কারণে নারী তার সম্মান নিরাপত্তা সব হারাচ্ছে অলরেডি হারিয়ে ফেলেছে হারানোর কথা ছিল না মুসলিম সমাজে নারী নিরাপত্তা কেন থাকবে না উচ্চ মর্যাদায় কেন অধিষ্ঠিত থাকবে না যারা মুসলিম নিজেকে মুসলিম মনে করে সে নারীকে ইজ্জত না একটা সময় তো ছিল নারী ঘরে বাইরে সব জায়গা নিরাপদ ছিল প্রিয় নবী হয়তো মুহমুল্লাহ বলেন আদি আর বিখ্যাত হাদেম তাই পুত্র আদি রাজি

আমার কামড় তো থেকে ফিরে গেছে এক আল্লাহ সারা কোনো কিছুর ভয়ে তারা থাকবে না আলী ভাবলেন এটা কি করে সম্ভব ওই দিন দই গোত্রের দস্যু দমকই থাকবে যাদের ভয়ে নারী তো নারী পুরুষটাও রাস্তায় বের হতে পারে কাফেলা বের হলে তাদেরকে ডাকাতি করে চিন্তায় করে সব নিয়ে যায় এক এক কি করে যাবে কি করে সম্ভব এটা কিন্তু আলীকে আল্লাহ তালা হায়াত দিয়েছেন এবং ওই নিরাপত্তা যাদের হাতে প্রতিষ্ঠিত হয়েছে

সাহাবায় কেমন আফলা চরিত্র দেখে দেখে সব মানুষ মুসলিম হয়ে গেছে সবাই যখন মুসলিম হয়ে গেছে ইসলাম যখন শিখে ফেলেছে তখন ইসলামের যাবতীয় তা তারা বাস্তবায়ন করেছে তারা শিখেছেন নারীকে কিভাবে দিতে হয় তারা শিখেছেন কোরআন মারির বাণী শুনেছেন অকুলদের বলো তার জন্য তাদের চোখ সমন্ত্রিত করে নারীর দৃষ্টির দিকে দৃষ্টি না দেয় কেন দেবে নারী তার মা নারী তার বোন নারী তার কন্যা দৃষ্টি দেবে কেন নারীর দিকে খারাপ দৃষ্টি কেন থাকবে নারী দৃষ্টিতে খারাপ দৃষ্টি থাকানো এই নিজেকেই বিবেচিত করা নিজের সম্মান নষ্ট করা আমি কেমন আমার চোখের কেমন বাবা আমি কেমন মানুষ আমলে এই নারীর প্রতি লড়াই আমি অসৎ কথা নারীকে এবারে তাকে বিবাদ দামি করি কেমন মুখ আমার আমি অসৎ বাক্য নারী কেমন আমার কান আমি আমার চোখ কান আমার মুখ এর কেমন ব্যবহার করছি আমি কোন জায়গায় আছি একজন পুরুষ যদি নিজের নিজ সম্মান বোঝে তবে সারায় নারীর দিকে একটু দৃষ্টিতে টাকা না নিজেকে অসম্মানিত করা হয় নিজেকে নষ্ট করা হয় বেলায় কথা বলার বলায় বেলায় আচরণ করার বেলায় সব জায়গায় যেন তারা হয় হয়েছে ইসলাম যখন পার্শ্ব এলাকায় প্রতিষ্ঠিত হয়ে গেছে এই পার্শ্বের সেই একদিন এই দর্শকেরা এই অসম্পাদি সুসম্প হয়েছে তারা সব যে মানুষ হয়েছে তারা নারী ইজ্জত দিতে শিখেছে আলী আদি বলেন আমি তো দেখলাম ওই পরিবেশ যে নারীরা কোনো ভয় ভয়ে দেখেনি ঘরের বাইরে সব জায়গায় ইজ্জতের সঙ্গে সে অবস্থান করছে আজকে আমরা কেমন মুসলিম আমার ঘরে আমার বোন আমার হাতে নিরাপদ নয় স্ত্রী নিরাপদ নয় কন্যা নিরাপদ নয় আমি মা না তাদের সঙ্গে দুর্ব্যবহার করছি স্ত্রীকে মানসিকভাবে নির্যাতন করছি নির্যাতন করছি আমরা কজন পুরুষ এমন আছি যে নারীকে স্ত্রীকে সত্যিদের মর্যাদা দিই অথচ সে আমার কত পাই আমাদের পুরুষেরা নারীর কাছে কত পায় তার বংশ হয় নারীর মাধ্যমে নারী না থাকলে বংশ পুরুষের দ্বারাই হয় সে পুরুষ যদি নারী না থাকতো তার বংশরা তার নাই মানুষ তার ঠিকানা নেই তার সামাজিক মর্যাদা নাই যেই পুরুষ বিবাহ করে না যার স্ত্রী নেই সমাজ চোখে মর্যাদার দৃষ্টিতে তার সামাজিক মর্যাদা নাই পুরুষের সামাজিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় না রীরা তার স্ত্রী খন আসে সময়ের সব হয় সে পুরুষ হয়ে ওঠে তার শক্তির যথাযথ ব্যবহার হয় তার নিজের বিকাশ হয় আল্লাহ পুরুষের মধ্যে যে অমৃত সম্ভাবনা রেখেছেন সেই সম্ভাবনা বিকাশ হয় যদি নারীর সহযোগিতা থাকে মানুষের সভ্যতার সু থেকে মানুষের যত আবিষ্কার মানুষের যত অর্জন এই সভ্যতার যত বিকাশ এর পিছনে নারী প্রাণাদায়ী হয়ে থাকলে নারী সমান করেছে সেই নারীকে পুরুষ অবহেলা কিভাবে করে আমরা অবহেলা করছি আমার ধরে নারী নিরাপদ ভাবে নির্যাতন করছি এবং অনেক পুরুষ আসে অনেক পুরুষ আসে সে স্বাধীনভাবে নির্যাতন করে সে কি পুরুষ যে স্ত্রীর যায় সে হাত তোলে সে তার অর্থে তাকে দিয়ে সে লাভ করেছে আবার সে তার সন্তানের মা এবং অসভ্য কিছু কিছু আছে যে ছেলেমের সামনে তাদের মাকে বাড়ে ছেলেমের সামনে তাদের মাকে বকে মাকে ইজত করে এটা অসভ্য তার হোক কথা কথা তো অনেক কথা লম্ব করতে চাই না আমি চাই এটা যে আমরা সব আমরা দায়িত্বশীল পুরুষ হয়ে উঠি আমাদের ঘরে যেন নারী তার পাপ ইজ্জত পায় সেজন্য নিরাপত্তা আমি যদি তাকে ইজ্জত দিতে জানি তাকে নিরাপত্তা দিতে পারি আমার ভঙ্গির পুষ্পো হয়ে যাবে কেন ঘরে শান্তি হয় শান্তি আমি নষ্ট করেছি শান্তি পুরুষ নষ্ট করছে বিবাহ করো তাহলে নারীর কাছ থেকে নিচার

যিনি মহান পূর্বপুরুষ সদর হিন্দি তিনি বলেছেন সব জায়গায় ঘরেও যদি স্বামী স্ত্রী বিনয়ের সামনে থাকে স্বামী যদি স্বামিত্র অহমিক না দেখায় আর স্ত্রীও যদি অহমিকার স্বীকার না হয়ে পড়ে উভয় যদি বিনয় থাকে তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মিল থাকবে